কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সরকারি মেডিকেল কলেজে যে সকল শিক্ষার্থী রয়েছে, ফাইনালি কিন্তু তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করেছে আজকে। সো আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের বলেছিলাম যে আজকে প্রকাশ করা হবে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের যে ফলাফলটা রয়েছে সেইটা। সো আজকের ভিডিওতে তোমাদের সেই ফলাফলটা দেখিয়ে দিব এবং গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন তোমাকে প্রয়োজন হবে ভর্তির ক্ষেত্রে সেই বিষয়গুলো তোমাদের দেখিয়ে দিব। ওকে, সো কে কে কার কার মাইগ্রেশন হয়েছে সেই বিষয়গুলো তুমি আজকের ভিডিওতে দেখে নাও। সো চলো বেশি কথা না বলে ভিডিও টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো এটাই হচ্ছে তোমাদের মেইন যে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল, যারা অপেক্ষামান বা পেন্ডিংয়ে ছিল। তোমাদের প্রায় 32 জনের মতো শিক্ষার্থী কিন্তু প্রাথমিকভাবে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে এখানে দ্বিতীয় মাইগ্রেশনে। ওকে, সো এখানে কী কী বলছে, কী কী ইনফরমেশন তোমার প্রয়োজন হবে, সকল বিষয়গুলো তোমাকে এখানে দেখিয়ে দিই। সেখানে বলা হচ্ছে 24 থেকে 25 শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজ সময় ভর্তি পরীক্ষার প্রকাশিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি মোতাবেক মেডিকেল কলেজে ভর্তিকৃত শিক্ষার্থীদের কলেজ পরিবর্তনের পূরণকৃত অনলাইন মাইগ্রেশন ফর্মের প্রাপ্ত তথ্য অনুসারে স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। অপেক্ষমান তালিকা হতে স্বয়ংক্রিয় মাইগ্রেশন শেষে সরকারি মেডিকেল কলেজ সমূহে শূন্য আসনে 32 জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে মনোনীত করা হলো। এই ক্ষেত্রে মেধা পছন্দক্রম আসন শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজ নির্ধারিত করা হয়েছে। মাইগ্রেশনের সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তিকৃত কলেজে অধ্যক্ষের দপ্তরে যোগাযোগপূর্বক আগামী 25/3/2024 2025 খ্রিস্টাব্দে হতে 9/4/2025-এর মধ্যেই অবশ্যই মাইগ্রেশনের প্রক্রিয়া অর্থাৎ বর্তমান ভর্তিকৃত কলেজ হতে বদলি মাইগ্রেশনকৃত কলেজে ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে তুমি বর্তমান যে কলেজে রয়েছো সেই কলেজে থেকে যেই কলেজে তুমি মাইগ্রেশন পেয়েছো, ঠিক আছে, যে কলেজে তুমি বদলি হয়েছো সেই কলেজে যেতে হবে। যাওয়ার পরে তোমার যে ভর্তির যে যাবতীয় ইনফরমেশন বা ডকুমেন্টস এখানে তারা বলে দিয়েছে, এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমার সেখানে ভর্তি হতে হবে। এবং যারা অপেক্ষমান তালিকা হতে যারা নির্বাচিত হয়েছে, প্রায় 32 জন শিক্ষার্থী যারা অপেক্ষা ওয়েটিং লিস্টে ছিল সেইখান থেকে যারা নির্বাচিত হয়েছে, তোমাদের এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, ঠিক আছে, ভর্তির ক্ষেত্রে। সো তোমাদের এখানে তারিখটা হচ্ছে 25 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, সামনে মাসের 9 তারিখের মধ্যে তোমার এখানে যে যে কলেজের যে যে সকলে কলেজে চলে যাবা, যাওয়ার পরে যে ভর্তির যে প্রক্রিয়াটা রয়েছে সেটা সম্পূর্ণ করবা। ওকে, এই হচ্ছে মেন বিষয়টা। সো এখানে দেখে নাও কে কে চান্স পেয়েছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো আমাকে যে ওয়েটিং লিস্ট থেকে কাদের চান্স হয়েছে। ওকে, সেখানে কলেজ সহকারে তোমার কোন কতজন করে চান্স পেয়েছে সকল বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে, দেখে নাও এক এক করে। এবং সকলে ফোনে আশা করি মেসেজ চলে যাওয়ার কথা, যারা এখানে চান্স পেয়েছো বা যাদের মাইগ্রেশন হয়েছে সকলের আশা করি ফোনে মেসেজ চলে গিয়েছে, ঠিক আছে। সো এখানে দেখে নাও সকলে। সো এটা দেখতে পাবা তুমি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আসলেও এখানে দেখতে পাবা। ওকে, সো এই দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফলটা ছিল। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।